তুমি সুতোয় বেঁধেছ সাপলার ফুল নাকি তোমার মন তুমি সুতোয় বেঁধেছ সাপলার ফুল নাকি তোমার মন আমি জীবন বেঁধেছি মরণ বেঁধেছি ভালোবেসে সারা খুন ভালোবেসে সারা তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন তুমি কেন এত ভয়ে ভয়ে না আমার কাছে তুমি তো জানো না কত কথায় অন্তরে জমায় আছে অন্তরে জমায় আছে সাত পাশ ভেবে ফিরে যাই আমি আসিনা তোমার কাছে নিন্দুকেরি কলঙ্কহার পাও যদি তুমি পাছে পাও যদি তুমি পাছে আমি তোমার জন্যে সয়ে যাব শত নিন্দারি দংশন নিন্দারি দংশন তুমি সুতোয় বেঁধেছো সাপলার ফুল নাকি তোমার মুন তুমি সুতোয় বেঁধেছো সাপলার ফুল নাকি তোমার মন তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে মিলনে বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে হাজার বছর ধরে তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে মিলনে বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে হাজার বছর ধরে দুটির হৃদয়ের বয়ে যাবে নদী কত না উজান ভাটি আকাশে বাতাসে ধনিত হবে এই প্রেম চির খাটি এই প্রেম চির আমি তোমাকে হারালে অবিরাম হবে দু চোখেই বড় সন দু বড় তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন আমি জীবন বেঁধেছি মরণ বেঁধেছি ভালোবেসে সারা খুন ভালোবেসে সারা খুন তুমি সুতোয় বেঁধেছ সাপলার ফুল নাকি তোমার মন। তুমি সুতোয় বেঁধেছ সাপলার ফুল নাকি তোমার মন।